আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন, সকাল সন্ধ্যা পরিতব্য দোয়াসমূহের ১ নম্বর পর্বে আপনাদের স্বাগতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত সকাল সন্ধ্যা যে সকল দোয়া পড়তেন তার মধ্যে অন্যতম একটা দোয়া হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এটা হচ্ছে কোরআনের সবচাইতে বড় সূরা, সূরা আল বাকারার 255 নম্বর আয়াত। আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি শোয়ার সময় এই দোয়াটা পড়ে, এই আয়াতুল কুরসিটা পড়ে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেওয়া হয়, যে ফেরেশতা তার উপর তদারকি করে, তার উপর ঢাল স্বরূপ থেকে যায়, পুরো রাত তার জন্য নিরাপত্তা দেয়। ওই ফেরেশতার কারণে আল্লাহর কোনো জিন, কোনো খারাপ কিছু তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই এই আয়াতুল কুরসিটা মুখস্থ করে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।